কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় দুর্বৃত্তদের হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মেট্রোরেল প্রকল্প। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন। বৃহস্পতিবার সকালে ক্ষতিগ্রস্ত স্টেশন পরিদর্শনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ধ্বংসস্তূপে পরিণত হওয়া মেট্রো রেল স্টেশন ঘুরে দেখেন তিনি। এক পর্যায়ে স্টেশনের ধ্বংসলীলা দেখে অবলীলায় কেঁদে ফেলেন প্রধানমন্ত্রী। এ সময় ধ্বংসযজ্ঞকারীদের রুখে দিতে সাধারণ জনগণকেই এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। টিকিট ভেন্ডিং মেশিন, মূল স্টেশনে যাত্রী প্রবেশের পাঞ্চ মেশিন সহ প্রায় সবকিছুই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এক কথায় ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে মেট্রো রেল স্টেশন। শিক্ষার্থীদের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির মধ্যেই গত আঠারোই জুলাই মেট্রো লাইনের নিচে মিরপুর দশ ও গোল চত্বরে ফুটওভার ব্রিজে পুলিশ বক্সে আগুন দেওয়া হয়েছিল। সেই আগুনের মধ্য দিয়েই একটি ট্রেন ছুটে চলে যায়। পরে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। পরদিন সন্ধ্যায় মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ব্যাপক ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। একই দিনে পল্লবী ও এগারো নম্বর স্টেশনেও হামলা করা হয়। সেখানেও উল্লেখযোগ্য সংখ্যক ক্ষতি হয়েছে। প্রধানমন্ত্রী অশ্রুসজল চোখে মেট্রো রেলের ধ্বংসস্তূপের দিকে তাকিয়ে বললেন, দেশবাসীর কষ্ট লাঘবে সরকার যে উন্নয়ন করছে সেগুলো ধ্বংসকারীদের বিরুদ্ধে দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এই তাণ্ডব যারা করেছে তাদের বিচার দেশবাসীকেই করতে হবে। তিনি বলেন, সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে কর্মক্ষেত্রে পৌঁছাতে পারে সেটা নিশ্চিত করা হবে। দেশটা যাতে আর্থিকভাবে সচ্ছল হতে পারে সেই চেষ্টাই করব। এদেশের মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, এটা ব্যর্থ হতে পারে না। প্রধানমন্ত্রী আরও বলেন, আজকে মন্ত্রণালয়ের যারা এবং এই মেট্রোরেল নির্মাণ কাজের সঙ্গে জড়িত প্রত্যেকেরই চোখের পানি পড়ছে এটা দেখে যে কিভাবে এই দানবীয় কর্মকাণ্ড হলো আর কিভাবে বা তারা এই কর্মকাণ্ড করতে পারল। অশ্রুসজল বাষ্পরুদ্ধ কণ্ঠে প্রধানমন্ত্রী বলেন, দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছি। এই মেট্রোরেল প্রকল্পের পরিবর্তন আমি এমনভাবে করে দিয়েছি যাতে বাস্তবায়ন খুব দ্রুতই হয়। ঠিক সেটাই হয়েছে। কিন্তু আজকের এই ধ্বংসলীলা দেখে অঝরে আমার অশ্রু ঝরে পড়ছে।